আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু মেকআপ আইটেম দেখাবো যেগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ইন্ডিয়ান এবং থাইল্যান্ডের মেকআপগুলো আমরা হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে দিচ্ছি। এগুলো কিন্তু হাইলাইটার কালেকশন, হাইলাইটারের অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে, একদম হোলসেল প্রাইস অফার প্রাইসে পাচ্ছেন। যেটা লাগবে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রতিটা মেকআপ আইটেম আপনারা আমাদের কাছে পাচ্ছেন। প্রতিটা ফেসিয়ালের জিনিস, face wash, shampoo, lotion, conditioner যেটা চান আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। প্রতিটা প্রোডাক্ট অথেন্টিক পাবেন। ডেলিভারি বয় কিন্তু হোম ডেলিভারি দিচ্ছে, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এখানে কিন্তু লিপস্টিকের বক্স আছে, লিপস্টিকের বক্সগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দেওয়া আছে। এখানে 12টার আছে, 6টার আছে। এই একটা বক্স থাকলে কিন্তু আর কিচ্ছু লাগে না। একটা বক্সের মধ্যে সব কালার অ্যাভেলেবেল আছে, সব কালারের লিপস্টিক আছে। তো এরকম একটা বক্স আপনারা নিয়ে নিলে কিন্তু সব ড্রেসের সাথে ম্যাচ করে করে দিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও অনেক কিছু অনেক কালেকশন আছে, প্রতিটা জিনিসে আপনাদেরকে দেখিয়ে দিব, সব কিছু ডিটেলসে বলে দিব। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এখানে লিপস্টিকগুলো মাত্র 99 টাকা করে অফার প্রাইস, 99 টাকা অফার প্রাইসে দিচ্ছি। যার যে কালার লাগবে, যার যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র 99 টাকা করে অফার প্রাইস। খুব সুন্দর কালারের খুব সুন্দর লিপস্টিক আছে এখানে, দেখতেই পাচ্ছেন। ফুল সেট চাইলেও নিতে পারেন, আবার চাইলে পিস হিসেবেও নিতে পারেন। এখানে আপনারা পিস হিসেবেও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা লিপস্টিক এখানে আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। আপনাদের জন্য পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। এগুলো লিপস্টিক, এগুলো মাত্র 199 টাকা করে। এই লিপস্টিকগুলো মাত্র 199 টাকা করে পাচ্ছেন। এগুলো কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দিলে অনেক গর্জিয়াস লাগবে এবং সব কালার অ্যাভেলেবেল আছে। এই যার যে কালার, যার যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। লিপস্টিকের টাকা লিপস্টিক হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন লিপস্টিকগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস আপনাদেরকে আমরা অফার প্রাইসে দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। এখানে ফেস ওয়াশ, শ্যাম্পু থেকে শুরু করে লোশন, তারপরে thanaka face pack. Thanaka face প্যাকটা মাশাআল্লাহ অনেক অনেক পপুলার, এটা দিয়ে অনেক উপকার পায় সবাই। তো থানাকা ফেস প্যাকটাও আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। লোশন, কন্ডিশনার, এখানে সব আমাদের ইন্ডিয়ান এবং থাইল্যান্ডের জিনিস। যেটা ইন্ডিয়ান আমরা ইন্ডিয়ান বলে দিই, যেটা থাইল্যান্ডের থাইল্যান্ডের বলে দিই। প্রত্যেকটা জিনিস আমাদের ইন্ডিয়ান এবং থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে। মাশাআল্লাহ আমাদের কোয়ালিটি ইউজ করলে তো বুঝতে পারবেন, তখন বুঝতে পারবেন এবং আমাদের ভালো রিভিউ দিতে পারবেন। এখানে শ্যাডো প্যালেট আছে, শ্যাডো প্যালেটগুলো অনেক সুন্দর, শ্যাডো প্যালেটগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে শ্যাডো প্যালেটের। পছন্দ মতো জিনিসগুলো নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু হিজাব পিনের সেট, ফুল সেট একসাথে পাচ্ছেন। এখানে অনেকগুলো আছে, অনেকগুলো পিস আছে, দেখতেই পাচ্ছেন দুই কালারের অনেক পিস আছে। এগুলো আপনারা অনেক দিন টানা ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, ভেতরে প্রতিটা ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট এবং এগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলোও কিন্তু পিস হিসেবে সেল করা হয়। এগুলো চাইলে এক পিস নিতে পারেন, দুই পিস, তিন পিস এভাবেও নিতে পারেন। এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পিস হিসেবেও নিতে পারেন, অফার প্রাইসে পেয়ে যাবেন হিজাব পিনগুলো। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়েই দিবেন। হিজাব পিন আছে, হিজাব আছে, বোরকা কালেকশন, ব্যাগ কালেকশন সবই আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
হিজাব পিনের ফুল সেট পাচ্ছেন, এখানে অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু ফুল সেট একসাথে পাচ্ছেন আপনারা, সব কিছু একসাথে ফুল সেট পাবেন। প্রতিটা হিজাব পিন মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা হোম ডেলিভারি পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।